শিরায় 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 রক্ত কণায় আছে তোমার নাম। আল্লাহু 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 আল্লাহু। হ্যালো, হাই বন্ধুরা। আল্লাহু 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 আল্লাহ। তোমারি নামের গুণে পাপী পায়ে মুক্তি, তুমি হলে জাল্লে জালালুহু। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা একটু দয়া করে জানাবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তাহলে আমরা পরবর্তী পরিবেশনা শুরু করব এই আর কি।
আমার কথা কি সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
কি রে, এ দুইজন কি লাগতেছে? অন্ধকারে বসে রয়েছে যে বাইরে, অন্ধকারে বসে রয়েছে যে।
কি?
ও বিটিনা না কি হারাম। আমি কইছি কি বাসায় ফাইল করছে, তাহলে আরো ফাইল দরকার নেই।
শিরায় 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 রক্ত কণায় আছে তোমার নাম, শিরায় শিরায় রক্ত কণায় আছে তোমার নাম। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।